কিছুক্ষণ বাদেই কালবৈশাখী ঝড় বৃষ্টি, ব্যাপক শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। টানা তিন দিন থাকবে এই দুর্যোগ অব্যাহত। এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। এপ্রিলের শেষে রীতিমতো পুড়ছে গোটা দক্ষিণবঙ্গ। দিনের আলো ফুটতে অস্বস্তি, রাতের বেলাতে গরমে ঢেকে যাচ্ছে না। সব মিলিয়ে বেহাল দশা দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, খুব শীঘ্রই স্বস্তির বৃষ্টিতে ভিজবে গোটা দক্ষিণ বাংলা। গরমের তাপে অসহ্য জ্বালাপোড়া থেকে এবার মুক্তি মিলতে চলেছে। কবে কোথায় বৃষ্টি? গতকাল রাত থেকে ঝড় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রবিবার থেকে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টিপাতের মাত্রা, দোসর হবে জোরো হাওয়া। সকাল থেকে আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করেছে। টানা কয়েকদিনে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। কলকাতাতেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টি, আবার কোথাও কালবৈশাখীর তাণ্ডব হতে পারে। কোথায় কখন বৃষ্টি? দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রামে বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। এছাড়া বাকি জেলাগুলির হালকায় বৃষ্টিতে ভিজতে পারে। আজ থেকে সোমবারের মধ্যে দক্ষিণবঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। এদিন দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দমকা গতিতে উঠতে পারে ঝড়। ঝড় জলের সম্ভাবনা দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রামে। বাকি দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। আজ পূর্ব বর্ধমান, নদিয়া জেলাতে শিলাবৃষ্টি, বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে। কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আঠাইশ এবং উনত্রিশ এপ্রিল পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অধিক সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি এই সমস্ত জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তিরিশ তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বাতাস ঢুকছে রাজ্যে, এর জেরে বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গ এদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে, যার জেরে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আবহাওয়া দপ্তর থেকে।